এক রাতে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জেগে উঠলেন। তার মুখ আলোকিত করে রেখেছিল এক ঝলমলে হাসি। এত সুন্দর হাসি দেখে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দাঁত মোবারক সর্বদা উজ্জ্বল থাকুক, এত খুশি হয়ে হাসছেন যে কি হয়েছে? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আমি স্বপ্নে দেখলাম আমার উম্মতের এক ব্যক্তি পুলসিরাতের ওপর দিয়ে হেঁটে যাচ্ছে, যে সেরাত জাহান্নামের ওপর পেতে রাখা হয়েছে। তলোয়ারের চেয়েও ধারালো এই পুলসিরাত আল্লাহ তাআলার বিশেষ মেহেরবানি ছাড়া কারো পক্ষেই অতিক্রম করা সম্ভব নয়। আমি দেখলাম সেই লোকটি পুলসিরাতের উপর দিয়ে হাঁটছে, কখনো ঠিকমতো পা ফেলছে, আবার কখনো হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে। সে কয়েক কদম এগোয়, আবার পড়ে যায়। লোকটা একেবারেই স্থিরভাবে হাঁটতে পারছিল না। কিন্তু এরপর সে আমার ওপর যত দুরুদ শরীফ পাঠ করেছিল সেই সকল দুরুদ তার সামনে এসে হাজির হল। সে দুরুদগুলো তাকে সাহায্য করতে এলো, তাকে ধরে উঠিয়ে দিল, পুলসিরাতের ওপর তাকে স্থির হতে সাহায্য করল এবং শেষমেশ তার সঙ্গ দিয়ে তাকে একেবারে নিশ্চিন্তে জান্নাত পর্যন্ত পৌঁছে দিল। আমরা সকলেই যেন বিশেষভাবে পবিত্র এই জুমাবারে বেশি বেশি করে দুরুদ শরীফ পাঠ করতে চেষ্টা করি।